আবার এসেছি ডিজাইনার ব্লাউজ দেখাতে, আর তার সাথে আমি একটা সুন্দর ডিজাইনার ব্লাউজ পরে ফেলেছি। তো আজকের লুকটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তো কি সুন্দর লাগছে না ব্লাউজটা, মানে ব্লাউজটা অসম্ভব সুন্দর। আর আমি যখন পরছিলাম শাড়িটার সাথে ক্লাব করে, শাড়িটার সাথে তো অসম্ভব সুন্দর। আর শাড়িটা তোমরা চিনতেও পেরেছো, সেই সুন্দর ওই কি বলে টিস্যুর ওপর যেটাকে মানে কারদানা কাজ করা বলে না, তো সেই জিমিচু শাড়ি। আর তার সাথে হচ্ছে এত সুন্দর ক্লাব করেছে এই ব্লাউজটা, অসাম। আর আমি যখন এই ব্লাউজটা পরছিলাম তখন কুণালকে বলছিলাম যে কুণাল, এটা একদম হচ্ছে তোমার চোলি টাইপ ব্লাউজ, মানে শুধু তো ডিজাইনার শাড়ি, মানে শাড়ি দিয়ে ডিজাইনার ব্লাউজ ঠিক আছে, কিন্তু যদি কেউ লেহেঙ্গা পরে আর লেহেঙ্গার সাথে এরকম একটা ব্লাউজ, সামনে বেশ এরকম মানে দুপাট্টা দিয়ে ফাটাফাটি, পুরো মনে হবে একদম পুরো সেলিব্রিটি লুক একদম চলে আসবে। তো আমার স্পেশালি আজকের ব্লাউজটা মারাত্মক ভালো লেগেছে। তো দেখে নাও আমি ব্লাউজটা পরে আছি, পেছনটাও একবার দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা। পুরো অল ওভার ওয়ার্ক করা নেটের ওপর রয়েছে। এর কালেকশনগুলো তোমাদের দেখিয়ে দিই। তো হ্যাঁ, এই হচ্ছে সেই ব্লাউজটা যে ব্লাউজটা আমি পরে রয়েছি। এই ব্লাউজটা দেখতে পাচ্ছ একদম পুরো হোয়াইটের মধ্যে রয়েছে। আর কাছ থেকে দেখো কুণাল কাজটা। তো এটা দেখো থ্রি লেয়ার নেটের মধ্যে রয়েছে, মানে নেটের ওপর পুরোপুরি ব্লাউজটা। আর তার উপর যে অল ওভার ওয়ার্ক করা রয়েছে সেটা হচ্ছে সুতো, সাদা সুতো আর ক্রিস্টাল, মানে সিলভার ক্রিস্টালের কারদানা ওয়ার্ক রয়েছে। গ্লাস স্লিভস, মানে আমি ব্লাউজটা পরে রয়েছি তোমরা দেখতেই পাচ্ছ পুরো গ্লাস স্লিভস রয়েছে, পেছনটা পুরো কাভার আর পেছনটা পুরোটাই হচ্ছে বাটনস। আর অল ওভার ওয়ার্কটা হচ্ছে এরকম মানে সিলভার ক্রিস্টাল ওয়ার্ক করা গেছে। এত সুন্দর দেখতে, এত সুন্দর দেখতে। প্রাইস শুনলেও তোমরা অবাক হয়ে যাবে। এর প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, টু সিক্স ফাইভ জিরো। আর এগুলোর অনেক কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ, আমি দেখিয়ে দিচ্ছি। এটাও আর একটা সুন্দর ব্লাউজ, কিন্তু আর একটা যেটা দেখালাম যেটা আমি পরে রয়েছি সেটা দেখো হোয়াইটের মধ্যে সিলভার ক্রিস্টাল, আর এটা হচ্ছে হোয়াইটের মধ্যে পুরো একদম হোয়াইট ক্রিস্টাল দিয়ে অল ওভার ওয়ার্ক করা। দারুণ সুন্দর দেখতে। দাম বলেই দিয়েছি, দাম হচ্ছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা একটা পুরো হোয়াইট দেখতে পাচ্ছ। নেক্সট হচ্ছে পুরো একদম জেড ব্ল্যাক, এটাও কিন্তু অসম্ভব সুন্দর। আমি বললাম না যে একদম পুরো চোলি টাইপের ব্লাউজ, মানে লেহেঙ্গার সাথেও দারুণ যাবে, ফাটাফাটি যাবে। তো ওয়ার্কটা দেখো শুধু, দারুণ ওয়ার্ক। তার সাথে রয়েছে একটা সুন্দর রেড, মানে রিসেপশনেও কিন্তু পরা যাবে, মানে ব্রাইডও পরতে পারবে, এছাড়াও কিন্তু মানে রিসেপশন পার্টি ওয়্যার, একদম মানে পারফেক্ট পার্টি ওয়্যার যাকে বলা হয়। আর এটা নিয়েও কোনো কথা হবে না, এটাও যেন একদম চোখে লেগে থাকার মতন একদম সুন্দর একটা গোল্ডেন। এটা হচ্ছে একটা মালাই কটন ব্লাউজ, কিন্তু লুকটা দিচ্ছে একদম সিল্কের মতন। তো একটা সুন্দর রেড, তার মধ্যে কিন্তু দেখো যে কারদানা ওয়ার্কটা রয়েছে, এটা কিন্তু পুরো হাতের, পুরোপুরি হাতের কাজ করা। তো দেখো স্লিভসের মধ্যে এরকম সরু কাজটা গেছে, ছোট ছোট এরকম ফ্লাওয়ার মোটিভ গেছে।
সামনেটা হচ্ছে সুন্দর একটা ডিপ ভি, সামনে বাটনস রয়েছে, কাফস রয়েছে, পেছনটা পুরোপুরি কাভার। শীতকাল তো ওই জন্য বেশিরভাগ ব্লাউজের মানে ব্যাক পোর্শনটা কাভারই আসছে, আর ছোট ছোট ফ্লাওয়ার মোটিভের কিন্তু কারদানা ওয়ার্ক গেছে। আর এটার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। কয়েকটা কালার অপশানও তোমাদের দেখিয়ে দিই। এখানে একটা দেখো শ্যাওলা শ্যাওলা যে রংটা, মস যে গ্রিন বলে, সেই মস গ্রিনের একটা রয়েছে, ভীষণ সুন্দর একটা রয়্যাল ব্লু এর মধ্যে দেখতে পাচ্ছ কি সুন্দর না কালারটা, খুব ভালো। আর একটা সুন্দর কালার একদম আহ কচি কলাপাতা যে রংটা সবুজ সেইটা, তো অল টাইম ক্লাসি লুক দেয়, সেটা হচ্ছে হোয়াইট। আর তার সাথে হচ্ছে একটা কুইন পিঙ্ক রানি রয়েছে। প্রচুর কালার অপশন গো এটা, প্রচুর কালার। এটা একটা ভীষণ সুন্দর কালার দেখো, একদম চকলেট যে কালারটা হয় পুরো চকলেট কালারের মধ্যে, দারুণ দেখতে। অনেকেরই ব্ল্যাক পছন্দ, সেই ব্ল্যাকের অপশনও তোমরা পেয়ে যাচ্ছ। দারুণ দারুণ, ভীষণ সুন্দর একটা। আমি আমার না একটা শাড়ি আমি মানে অর্ডার দিয়েছি, সুন্দর একটা জামদানি শাড়ি। তো মৌকে বলেছি, মৌ এই রকম, হ্যাঁ এই কালারটা আমার দেখে মনে পড়ে গেল যে আমার একদম ফায়ারি অরেঞ্জ একটা ব্লাউজ চাই, তো এটা না ভীষণ যাবে ওটার সাথে, দারুণ দারুণ দেখতে এই কালারটা। আর একটা হচ্ছে পিচের ওপর পিচ পিঙ্ক, সুন্দর এই রংটা খুব মিষ্টি। আর মারুন রয়েছে, সুন্দর একটা মারুন, একটা পার্পল রয়েছে দেখো, খুব ব্রাইট কালারের পার্পলটা। আর একটা হচ্ছে সেই ক্লাসিক গ্রিনটা। সবই পনেরোশো পঞ্চাশ করে। আর যেগুলো পছন্দ হবে ঝট করে কিন্তু স্ক্রিনশট নিতে ভুলো না। হ্যাঁ, এরপর যে ব্লাউজগুলো দেখাচ্ছি ভেলভেটের ওপর রয়েছে, এগুলো কিন্তু সব বম্বে ডিজাইন। তোমাদের বলেছিলাম যে বম্বে থেকে সব ডিজাইনার ব্লাউজ আসছে আর এসে গেছে অলরেডি আমার হাতে। তো দেখো একদম ভেলভেটের মধ্যে রয়েছে, পুরোপুরি জারদৌসি বা কারদানা যেটাই বলো না কেন সেই ওয়ার্ক করা, অল ওভার ব্লাউজটাতে ওয়ার্ক করা, ফুল স্লিভস, স্লিভসটা কিন্তু অল ওভার স্লিভসে কিন্তু এই কারদানা ওয়ার্কটা গেছে। আর সামনেটা, এটা সামনের কাটিংটা দারুণ সুন্দর, দেখো কাফস রয়েছে, ব্যাক পোর্শনটা হচ্ছে একদম ডিপ you, পেছনে ছোট্ট করে এরকম বাটনস রয়েছে, আর তার সাথে কিন্তু এরকম দড়িও রয়েছে। তো ভীষণ সুন্দর দেখতে। এটার প্রাইস হচ্ছে সাতাশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ডার্ক মারুনের মধ্যে রয়েছে। আর আরেকটা রয়েছে মারুনেরই, কিন্তু দেখো এর কাজটা আলাদা। এর ওপরে ভেলভেটের ওপর যে কারদানা ওয়ার্কটা না, এটা ডিফারেন্ট কারদানা ওয়ার্ক। একটু দেখাও কোনার কাছ থেকে, পুরো ফ্লাওয়ার মোটিভে একদম চাপড়া যে কাজটা হয় সেই কাজটা গেছে সাতাশশো পঞ্চাশ টাকায়। এটাও পেছনে ডিপ you রয়েছে, বাটনস রয়েছে, দড়ি রয়েছে। আর কি কোনো কালার অপশন আছে এর?
না, দুটোই আছে।
না, দুটোই কালার অপশন ছিল। তো ওই জন্য বলছি যেটা পছন্দ হবে ঝট করে কিন্তু স্ক্রিনশট নিতে ভুলো না। এরপর আসছে হচ্ছে ব্রাইডাল কালেকশনে। তো বিয়ে বাড়ির মরশুম চলছে, শুধু ব্রাইডাল কালেকশন না দেখালে হবেই না, তো ব্রাইডাল কালেকশন তার মাঝখানে রাখতেই হবে। এটাও দেখো একদম সুন্দর ভেলভেটের মধ্যে রয়েছে। আর ভেলভেটে ভেলভেটের মধ্যে যে জারদৌসি ওয়ার্কটা গেছে এটাও কিন্তু পুরোপুরি হাতের কাজ। তো দেখো এখানে কিন্তু ক্রিস্টাল পুঁথি দিয়ে সমস্ত একটা জারদৌসি চাপড়া কাজ, গ্লাস স্লিভস, সামনেটা যে নেক লাইনটা গেছে না এরকম কাটা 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 পুরো ডিটেলিং এ কাজ রয়েছে। আর তার সাথে মানে ব্যাক ব্যাকের যে ডিজাইনটা সেটা ভীষণ সুন্দর, এরকম মানে কি বলবো কাটিংটা অসম্ভব সুন্দর একটা কাটিং। আর পেছনে দেখো দড়ি আছে, দড়ির মধ্যে যে কুশনটা, কুশনেও কিন্তু সুন্দর কাজ করা রয়েছে। পেছনে বাটনস রয়েছে। আর এটা হচ্ছে একদম মানে মাস্টার্ড কালারের মধ্যে। এটার প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা হচ্ছে এই ব্লাউজটার দাম। আর এর অনেক কালার অপশন আছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সুন্দর একটা মানে সেই ক্লাসিক গ্রিনটা, আমি যখন এই ব্লাউজগুলো ধরে দেখো আমি সেই ক্লাসিক গ্রিন, তোমরা এতদিনে বুঝে গেছো, আর বলার দরকার নেই। তো ভীষণ সুন্দর এই রংটা আমার লাগে। তো এটা একদম মিন্ট গ্রিনের মধ্যে রয়েছে। মা খুলে গেল, দাঁড়াও এক সেকেন্ড। তো দেখো এই কালারটার ওপরও না কাজটা ভীষণ সুন্দর খুলেছে। আর স্পেশালি হচ্ছে ব্যাক পোর্শনে, মানে পিঠে পরলে ব্লাউজটা খুব ভালো লাগবে। যেটা ভালো লাগবে কিন্তু চট করে স্ক্রিনশট নিয়ে নাও, নাম্বারটা কিন্তু অল টাইম স্ক্রিনে মেনশন থাকছে। ডিপ কুইন পিঙ্ক বা রানী যে রংটা, সেই রংটা। আর আরেকটা রয়েছে, এটাকে কি বলবো, পিচ বা পিঙ্কের একটা শেড। আমি অত মানে এত ভালো কালারও বলতে পারবো না। আর কাজটা খুলেছে এই রংটার ওপর। কি আমার শাড়ির সাথে একদম ম্যাচিং হচ্ছে না? কালারটা ভীষণ সুন্দর, মানে ইয়েলোটা একদম সেই ডিমের কুসুমের যে ইয়েলোটা হয় না, সেরকম একটা লেমনি ইয়েলো টাইপের একটা ভাব রয়েছে। আর এটা হচ্ছে একদম ক্রাশ টিস্যুর মধ্যে রয়েছে। তো দেখে নাও, তার মধ্যে কিন্তু যে কারদানা ওয়ার্কটা গেছে না, সেটা কিন্তু পুরোপুরি হ্যান্ডমেড, মানে পুরোপুরি হাতের কাজ। তো দেখো গ্লাস স্লিভস, আর স্লিভসের মধ্যে এই যে একটা পুরো জালির কাজ গেছে, মানে মুক্ত আর যে পুঁথি যে ওয়ার্কটা, সুন্দর একটা জালি ওয়ার্ক। তার সাথে সামনের নেকলাইন ডিজাইনটাও খুব সুন্দর না? আর এই সামনে কিন্তু বাটনস রয়েছে, এখানে কাফস রয়েছে, পেছনটা পুরো কাভার। কিন্তু কাভার হলে কি হয় বলতো, পেছনের ব্যাক পোর্শনের কাজটা মারাত্মক সুন্দর, পুরো একদম জালি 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 যে কাজটা গেছে। আর তোমরা এর মধ্যে কিন্তু অনেক কালার ভ্যারিয়েশনও পেয়ে যাবে। ব্লাউজটা সত্যি ভীষণ সুন্দর দেখতে। এর প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নাও। আর সাইজ অপশনও তোমরা পেয়ে যাচ্ছ, কালার অপশনও তোমরা পেয়ে যাচ্ছ। কি কি কালার আছে বলে দিচ্ছি। এইবার আমি কনফিউজ, আমাকে সেই ছোটদের যেমন যখন আমি ওই কালার রেকগনিশন করাতাম, ঠিক সেরকম আমাকেও এখন শেড কার্ড নিয়ে বসতে হবে কোনটা কি কালার বোঝার জন্য। তো দেখো দুটোর কালার আমি কি বলবো জানি না, আমি এটা বলতে পারি যে ওয়াইনি বলো বা পেঁয়াজের যে রংটা থাকে না, সেই কালারটা ডার্ক, খুব সুন্দর আর আনকমন একটা কালার। স্পেশালি ব্যাক পোর্শনের যে মানে কাজটা গেছে, ভীষণ সুন্দর একটা কাজ, জালি কাজটা গেছে। আর প্রাইস তোমাদের বলেই দিয়েছি উনিশশো পঞ্চাশ টাকা। এখানে আর একটা রয়েছে, এটা ওয়াইন কালারই ধরে নাও। তো সুন্দর একটা কালার, দেখো দুটো কালারই আনকমন, তাই না? পিওর শিফন জর্জেট, হোয়াইট কালারটা আমার হাতে চলে এসেছে, ফুল স্লিভসের মধ্যে রয়েছে। অ্যাকচুয়ালি শীতকাল বলে নয়, ফুল স্লিভসটা না এখন ভীষণভাবে ইন, মানে সবাই এখন এরকম পরতে চাইছে, যখন যেটা ট্রেন্ড ওঠে আর কি। তো দেখতেই বলেই দিলাম যে শিফন জর্জেটের মধ্যে রয়েছে, পুরো একদম সুন্দর মিল্কি হোয়াইট। তার মধ্যে কিন্তু যে কাজটা গেছে সেটা হচ্ছে ছোট ছোট সুতো আর সিকোয়েন্সের কাজ গেছে।
ভীষণ সুন্দর কাজটা দেখো। সামনে এটা সেলিব্রিটি কাট বা ডিপ ভি কাফস রয়েছে, সামনে বাটনস রয়েছে, পেছনটা হচ্ছে পুরো কাভার, আর কিন্তু অল ওভার ব্লাউজটাতে একদম চাপা কাজ গেছে, মানে কোনো এমন একটা জায়গা নেই যেখানে কিন্তু কাজ যায়নি। স্লিভসের দেখো, স্লিভসের যে কাজটা সেই ওয়ার্কটাও কিন্তু একটু অন্যরকম, মানে এতটা আলাদা কাজ তারপর থেকে একটা অন্য কাজ। এরও কিন্তু প্রচুর কালার ভ্যারিয়েশন রয়েছে। আর এর প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। এবার এর কয়েকটা কালার ভ্যারিয়েশন তোমাদের দেখিয়ে দিই। একটা সুন্দর ল্যাভেন্ডার কালার দেখো, ভীষণ ভালো। এটা হচ্ছে একদম পিচ পিঙ্ক। নেক্সট হচ্ছে মিন্ট গ্রিন বা সি গ্রিন, আর একটা হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাকটার মধ্যে কিন্তু আবার বেশ ব্ল্যাকটা খুলেছে না কাজটা, খুব সুন্দর খুলেছে। আবার একটা সুন্দর রঙের ব্লাউজ, এটাও কিন্তু জর্জেটের ওপর পুরো একদম ঠাসা জারদৌসি ওয়ার্ক করা রয়েছে। তো দেখো সুন্দর কাজটা, পুরো একদম ঠাসা কাজ, কোনো এমন একটা জায়গা নেই যেখানে কিন্তু কাজ করা নেই। সামনেটা হচ্ছে মধুবালা কাটিং, যেটা মৌ বলে। গ্লাস স্লিভস রয়েছে, স্লিভসটাতেও কিন্তু ঠাসা জারদৌসি ওয়ার্ক। ব্যাক পোর্শনের কাজটাও ভীষণ সুন্দর, এরকম স্কোয়ার হয়ে নেবে, এরকম কার্ভ হয়ে গেছে। পেছনে বাটনস রয়েছে আর তার সাথে রয়েছে দড়ি, দারুণ সুন্দর দেখতে। আর এর প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। এরও কয়েকটা কালার ভ্যারিয়েশন তোমাদের দেখিয়ে দিচ্ছি। একটা সুন্দর গ্রিন, বটল গ্রিনও নয় আবার, মানে গাছের যে সবুজটা হয় না সেই কালারটা। আর স্পেশালি এই ব্লাউজটা তেরোশো পঞ্চাশ টাকা হলে কি হবে, কাটিংটা ভীষণ সুন্দর। মধুবালা বলছি কিন্তু এইটা এত সুন্দর কাজটা গেছে, ঠিক যেরকম নেকলাইনের কাজটা কিন্তু ব্লাউজটা আমি পরে রয়েছি না অনেকটা সেটার মধ্যে, কিন্তু যেহেতু এটা অনেক এক্সপেন্সিভ হলো, এটা কম দামের হলেও কিন্তু কাজটা ভীষণ সুন্দর প্রমিনেন্ট হয়েছে। তো দেখো এটা একটা সুন্দর গ্রিন, তোর ইয়েলো, মানে একদম আহ উজ্জ্বল যে হলুদটা হয় সেই সুন্দর একটা হলুদ। একটা পার্পল কালার, দেখে নাও, তো থাকতেই হবে, ব্ল্যাক ছাড়া অসম্পূর্ণ যে কোনো ব্লাউজের কালেকশন। আর রয়েছে হচ্ছে হোয়াইট, দারুণ দারুণ, কোনো কথা হবে না হোয়াইটটা দেখো। আবার একটা ফুল স্লিভস দেখাচ্ছি, এটা কিন্তু পুরোপুরি র সিল্কের মধ্যে রয়েছে। তো এটা খুব সিম্পল ওয়েতে কিন্তু বেশ এলিগেন্ট। সামনেটা একদম সেলিব্রিটি কাট বা ভি কাট, আর প্রত্যেকটা কাটিং এত প্রমিনেন্ট আর সুন্দর না, দেখো পুরো পাইপিং ওয়ার্ক করা রয়েছে, প্রমিনেন্ট জিনিসটা এসছে। ফুল স্লিভস, সারা বডিটাতেই কিন্তু রয়েছে ছোট্ট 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 জারি ওয়ার্ক করা। এটা হচ্ছে স্লিভসের ধারটা, কাজটা এইরকম ভাবে গেছে। আর সামনে বাটনস রয়েছে, কাফস রয়েছে, পেছনটা কিন্তু পুরো কভার রয়েছে। এটা একদম একটা মস গ্রিনের মধ্যে। এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। কালার ভ্যারিয়েশন গুলো আমি দেখিয়ে দিচ্ছি, কেউ নিরাশ হবে না। পুরো সুন্দর একটা ওয়াইন, মারুন রয়েছে, মারুনটাও সুন্দর মেরুন। একটা পার্পল কালার রয়েছে, কালারটা কি ভালো না, আমার মায়ের বিয়ের বোধহয় বেনার, বিয়ের নয় রিসেপশনের বেনারসির রং এটা। এটা হচ্ছে একদম মিল্কি হোয়াইট, একটা জেড ব্ল্যাক, আর একটা পার্পল, কিন্তু এটা পার্পলের রংটা একটু অন্যরকম, এটা ওয়াইন কালারও বলতে পারো, সুন্দর একটা ওয়াইন কালার। একটা মাস্টার্ড ইয়েলো, আর এতদিনে তোমরা জেনে গেছো যে এই ইয়েলোটাকে আমি পছন্দ করি, কারণ এটা পরলে খুব ব্রাইট লাগে দেখতে। আর এটা হচ্ছে একটা রেড, একটা মিডনাইট ব্লু কালার শেষই হচ্ছে না। কি সুন্দর, মানে এগুলোকে কি বলে আমি ঠিক জানি না, তাও তোমাদেরকে বলছি। এটা হচ্ছে আবার একটা বম্বে কাটিং ব্লাউজ, মানে বম্বে ডিজাইনের একটা ব্লাউজ, ভীষণ সুন্দর একটা কাটিং। তো ব্লাউজটা দেখো মিক্স অ্যান্ড ম্যাচ করে কাজ হয়েছে। সামনেটাকে কি বলবো, এটাকে মধুবালাও বলতে পারো, সব্যসাচীও বলতে পারো, আমি ঠিক জানি না, তবে সুন্দর কাটটা। কাফস রয়েছে, আর পুরো কাফসের মধ্যে একদম সুন্দর সুতো আর জারি ওয়ার্ক করা রয়েছে, দেখে নাও। গ্লাস স্লিভস, গ্লাস স্লিভসটাতেও কিন্তু একদম পেটাই সুতোর কাজ, আর তার সাথে কিন্তু জারি ওয়ার্কও রয়েছে। ব্যাক পোর্শনটা হচ্ছে একদম ডিপ you করে কাটা, পেছনে দড়ি রয়েছে, কিন্তু আমি এই দড়িগুলো স্পেশালি পছন্দ করি কারণ একদম দেখো পুরো থিন যে মানে সুতো সেই রয়েছে। আর তার সাথে রয়েছে হচ্ছে পেছনে হচ্ছে বাটনস, কিন্তু তার সাথে এই যে ডিজাইনটা করা রয়েছে দেখো, এই মানে কোমরের যে পোর্শনটা পড়বে না ব্লাউজটা, সেখানে এরকম লম্বা লম্বা কিন্তু সিকোয়েন্স ঝুলছে।
কাঠদানা বলে এগুলো, কাঠ।
হ্যাঁ, ভীষণ সুন্দর কারদানা বলছে। তো এত ভালো যে বললাম যে চলি দিয়েও কিন্তু, মানে চলি টাইপেরও কিন্তু ব্লাউজটা তোমরা পরতে পারবে। শাড়ি দিয়ে তো ভীষণ ভালো লাগবে, সামনে আঁচল করে পরলে পুরো এটা পুরো একদম প্রমিনেন্ট থাকবে। আর যদি লেহেঙ্গা পরো, লেহেঙ্গারও চলি হিসেবে কিন্তু এটা পরলে সামনে দিয়ে এটা আঁচলটা থাকলে মারাত্মক লাগবে, মারাত্মক। আর এটার প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। আর এরও অনেক কালার ভ্যারিয়েশন রয়েছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা সুন্দর ইয়েলো, মানে ব্রাইট যে ইয়েলোটা বলে না, সুন্দর একটা ইয়েলো। দেখো প্রত্যেকটা কালারই খুব সুন্দর। আর একটা রয়েছে ব্ল্যাক, উফ ব্ল্যাকটা মারাত্মক, দারুণ লাগবে, দারুণ লাগবে। কাজটা এত সুন্দর গেছে দেখো, পুরো খুব সুন্দর একদম মাল্টি কালারের সুতো দিয়ে, ভীষণ ভালো লাগবে। আর এটা গায়ে পরলেও না মানে বোঝা যাবে যে মানে কাটিংটা কত সুন্দর। তার সাথে এটা হচ্ছে একটা পার্পলের মধ্যে রয়েছে, খুব ভালো রংটা। একটা হয়েছে রেড, রেডটাও মারাত্মক সুন্দর রেড, খুব ভালো লাগবে, মানে বিয়ে বাড়িতে পরলে এত ভালো লাগবে না, ভীষণ ভালো লাগবে। অল্প বয়স্ক মেয়েরা যারা শাড়ি পরতে একদমই কমফোর্টেবল নয়, লেহেঙ্গা পরো, আর লেহেঙ্গার সাথে চলিটাকে না বানিয়ে এরকম একটা ডিজাইনার ব্লাউজ পরো না, তার সঙ্গে ক্লাব করে দুপাট্টা, ফাটাফাটি লাগবে। আর হোয়াইট নিয়ে তো কোনো কথাই হবে না, অলওয়েজ ক্লাসি। কি ব্লাউজটা ভালো লাগছে তো? ব্লাউজটা সামনে থেকে যতটা মারাত্মক দেখতে, পেছনের কাটিংটা আরো মারাত্মক। পরে আসছি, তার আগে বলে দিই এটা একদম সিল্কের মধ্যে একটা রয়েছে জারদৌসি ওয়ার্ক করা। যদিও এটা জারদৌসি ওয়ার্কটা কিন্তু মেশিন ওয়ার্ক, হ্যান্ড ওয়ার্ক নয়। তো দেখে নাও সামনে থেকে কাজটা ভীষণ সুন্দর। সামনেটা এরকম একটা খুব ডিপ ভি নয়, হালকা করে ভি গেছে। সামনেটা পুরোপুরি এরকম জারদৌসির লাইন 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 কাজটা রয়েছে।
গ্লাস স্লিভস, স্লিভসের কাজটাও কিন্তু এরকম লাইন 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 রয়েছে, মানে জারি আর তার সাথে ছোটো ছোটো সিকোয়েন্সের কাজ করা। আর এবার ব্যাক পোর্শনের দেখাচ্ছি, পুরো একদম যে সুন্দর কাটিংটা দেখো, পেছনটা না এরকম মানে কার্ভি জিনিসটা গেছে, তো ভীষণ ভালো লাগবে। এটাও কিন্তু লেহেঙ্গার সাথে দারুণ মানাবে। আর এটাতে পুরোটা হচ্ছে পেছনে বাটনস, আর জিনিসটা এই যে এরকম ফিশ কাটিং যে জিনিসটা গেছে সেখানে কিন্তু এরকম লম্বা লম্বা লাইন লাইন জারদৌসি ওয়ার্ক রয়েছে। আর এর প্রাইসটা শুনলে আরো অবাক হয়ে যাবে, এর প্রাইসটা হচ্ছে মাত্র হাজার পঞ্চাশ টাকা। সত্যি এত সুন্দর ব্লাউজটা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে। এরও কিন্তু কালার অপশন রয়েছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি ঝট করে। আর তোমাদের ভালো লাগলে একটা ঝট করে স্ক্রিনশট নিয়ে নাও। সেই সেই গ্রিনটা, প্রত্যেকটারই ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি, দারুণ সুন্দর। এটা একদম সুন্দর বেবি পিঙ্ক যে কালারটা হয় না, কি মিষ্টি রংটা দেখো। এটা হচ্ছে মিন্ট গ্রিন, এই কালারটাও খুব সুন্দর, কুনাল খুব পছন্দ করে এই কালারটা। আর একটা হচ্ছে সুন্দর কুইন পিঙ্ক, দারুণ। এটা হোয়াইট নেই গো, হোয়াইটটা হলে আরো বেশি ভালো লাগতো।
না, হোয়াইট চলে গেছে, হোয়াইট অ্যাশ চলে গেছে।
এরপর আবার একটা রিজনেবল ব্লাউজ দেখাচ্ছি, এটা হচ্ছে র সিল্কের মধ্যে। ফার্স্টে মারুন দিয়ে শুরু করছি, মারুনটা একটু রেডিশ মারুন, আর এটারও কিন্তু গ্লাস স্লিভস। এটা কিন্তু সামনেটা বোট নেকি বলতে পারো, কিন্তু ডিটেলিংটা দেখো এরকম কার্ভি ওয়ার্ক রয়েছে, দেখতে পাচ্ছ? আর তার উপরে র সিল্কের মধ্যে জারদৌসি মানে জারি আর সিকোয়েন্সের ওয়ার্ক, গ্লাস স্লিভ, স্লিভসের কাজটাও কিন্তু এরকম গেছে, এরকম কাটা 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 ডিজাইনটা ভি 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 হয়ে গেছে, ছোট ছোট ফ্লাওয়ার মোটিভের কাজ। আর এর ব্যাক পোর্শনটাও মারাত্মক সুন্দর, দেখো পুরো ডিটেলিংটা গেছে কিন্তু এইরকম হয়ে, এরকম কাটা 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 ওয়ার্ক, ডিটেলিংটা এরকম জারদৌসি ওয়ার্ক গেছে, পেছনটা এরকম তলার পোর্শনটা স্কোয়ার হয়ে গেছে, এখানে বাটনস রয়েছে আর রয়েছে হচ্ছে দড়ি। এটার প্রাইস হচ্ছে মাত্র নশো পঞ্চাশ টাকা। ভেরিয়েশনগুলো বলে দিচ্ছি, এটা হচ্ছে মারুনও বলতে পারো, ওয়াইনও বলতে পারো, এটার মধ্যে একটা হালকা ডুয়েল টোন গেছে। নেক্সট হচ্ছে একদম মিড নাইট, না এটা নেভি ব্লু, এটা একটা সুন্দর নেভি ব্লু। তারপরে রয়েছে একটা queen pink, dark queen pink, একদম ডিপ যে রংটা, এটার মধ্যে একটা ডুয়েল টোন গেছে। আর তার সাথে হচ্ছে একটা মাস্টার্ড ইয়েলো, এই কালারটা মারাত্মক, খুব ভালো লাগছে। আর ব্যাক পোর্শনটা দেখো। এরপর একটা দেখাচ্ছি জারদৌসি ঠাসা কাজের মধ্যে, মানে অল ওভার ব্লাউজটাতে পুরোপুরি জারির ওয়ার্ক করা গেছে, কোনো একটা জায়গা নেই যেখানে কিন্তু এই কাজটা নেই। সুন্দর, মানে দেখো মাল্টি কালার সুতোর আর তার সাথে হচ্ছে তোমার জারি আর ছোট ছোট সিকোয়েন্স ওয়ার্ক, পুরো ব্লাউজটাতেই কাজটা গেছে। আর ব্লাউজটার মেন বিশেষত্ব হচ্ছে এর নেকলাইন ডিজাইনটা, তো এইরকম ভাবে এসে এখানটা সুন্দর কার্ভ হয়ে গেছে, সামনে রয়েছে কাফস আর তার সাথে কিন্তু সামনে এরকম দেখো বাটনস রয়েছে। আর ব্যাক পোর্শনটা পুরো এয়ার হোস্টেস, মানে পুরোপুরি কাভার্ড আর ঠাসা কাজ, কোনো এক এমন একটা জায়গা নেই যেখানে কিন্তু কাজ নেই। আর এটার প্রাইস হচ্ছে দু হাজার পঞ্চাশ টাকা। এটা ব্ল্যাকের মধ্যে রয়েছে, আর এটা রয়েছে হচ্ছে পার্পলের মধ্যে। দুখানার মাত্র কালার অপশন, আরও কালার অপশন রেডি হচ্ছে।
না, আর কালার রেডি হচ্ছে।
ভালো লাগলে ঝট করে স্ক্রিনশট নিয়ে নাও, কালার তোমরা পেয়ে যাবে। একটা কারদানা ওয়ার্কের মধ্যে দেখাচ্ছি, এটা হচ্ছে মালাই সিল্কের মধ্যে, একদম রয়্যাল ব্লুটা আমার হাতে রয়েছে, কাফস রয়েছে, সামনে বাটনস রয়েছে, এটা কিন্তু কলার্ড। তো দেখো পুরোপুরি যে প্রপার এয়ার হোস্টেস হয় না সেরকম, তো এই এসে পুরো কার্ভ হয়ে ডিজাইনটা গেছে, পুরো ডিটেলিংটাতেই কিন্তু কারদানা বা জারদৌসি ওয়ার্ক রয়েছে, কিন্তু পুরোটাই হ্যান্ড ওয়ার্ক, মানে পুরোপুরি হাতের কাজ। গ্লাস স্লিভস রয়েছে, স্লিভসেও কিন্তু দেখো এই কাজটা পুরোপুরি কিন্তু স্লিভসে গেছে, আর এরকম কাটা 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 ওয়ার্ক, আর ছোট্ট ছোট্ট ফ্লাওয়ার মোটিভের কিন্তু মানে পুঁথি ওয়ার্কটা গেছে। ব্যাক ওটা এয়ার হোস্টেস বলেই দিয়েছি, পুরো কাভার্ড, আর ছোট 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 পুঁথির কাজ রয়েছে। আর স্পেশালিটি হচ্ছে ব্লাউজটা সিম্পল, কিন্তু মেন হচ্ছে নেকলাইন ডিজাইনটা হচ্ছে মেন সুন্দর। আর এর প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। কালার অপশনগুলো তোমাদের ঝট করে দেখিয়ে দিই। একদম সুন্দর একটা কচি কলা পাতা, কি মিষ্টি নাই রংটা, খুব ভালো লাগলে পরলে খুব ভালো লাগবে। একটা হচ্ছে বটল গ্রিন, এই কালারটাও ভীষণ সুন্দর একটা গ্রিন। কুইন পিঙ্ক বা পার্পল, পার্পেলই একটা শেড, কুইন পিঙ্ক ঠিক নয়। একটা রয়েছে সুন্দর মানে ব্রাইট ইয়েলো, কাঁচা হলুদের যে রংটা, মানে গায়ে হলুদের দিন দারুণ লাগবে পরলে। আর একটা হচ্ছে পুরো গঙ্গা জল, একটু শিমারি টোন রয়েছে এটার মধ্যে। গঙ্গা জল না কি বলবো এটাকে,
ওই তসর কালার।
তসরের যে রংটা হয় না সেই রংটা, খুব সুন্দর। আবার একটা ফুল স্লিভসে ফিরে গেছি, এটা হচ্ছে একদম সিল্কের মধ্যে নিম জরি ওয়ার্ক করা, মানে একদম জারি ওয়ার্ক করা রয়েছে। প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। সামনেটা হচ্ছে সেলিব্রিটি কাট বা ডিপ ভি কাট, কাফস রয়েছে, সামনে বাটনস রয়েছে, ঠাসা কাজ, কোনো একটা জায়গা নেই যেখানে কিন্তু কাজ করা নেই। তো দেখো জারি আর ছোট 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 সিকোয়েন্স দিয়ে পুরোপুরি কাজটা রয়েছে। আর ব্যাক পোর্শনটা তো এয়ার হোস্টেস, পুরোপুরি একদম কাভার্ড, কোনো জায়গা ফাঁকা নেই। আর এটাকে কি বলবো, গোল্ডেনই বলছি একটা কালার, ডুয়েল টোন একটা কাজ গেছে, নিমজরি। আর এটা হচ্ছে মস গ্রিনের মধ্যে, মানে এটাও কিন্তু ডুয়েল টোন রয়েছে, মানে ইয়েলো আর সবুজের যেটা হয় না শ্যাওলা শ্যাওলা যে রংটা সেরকম। দেখে নাও, পুরোপুরি কভার, আর চোদ্দোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে। তো ভীষণ সুন্দর সুন্দর শাড়ির, এই ব্লাউজের, খালি শাড়ি বলছি, ব্লাউজের কালেকশন তোমাদের দেখিয়ে দিলাম। আর মৌ, তোমার ব্লাউজের কালেকশন মানে এত প্রাইসগুলো কম না, খুব সুন্দর সুন্দর দেখতে।
আমি তোমাদের জন্য সবসময় চেষ্টা করি রিজনেবল প্রাইসে জিনিস দেওয়ার, প্রচণ্ড রিজনেবল প্রাইসে আমি মানে একদম লো প্রাইস থেকে আমি তোমাদের এনেছি সুন্দর সুন্দর ডিজাইনার ব্লাউজ। আমাদের আমার শপে এসো, ভিজিট করো, একবার দেখো, দেখে নিশ্চয়ই তোমরা মানে স্যাটিসফ্যাকশন পাবে, এটুকু আমি গ্যারেন্টি দিতে পারি, আর কিছু না।
একদম একদম,
তোমরা অবশ্যই এসো, রিকোয়েস্ট করলাম তোমাদের। আর এই সোনালির দ্বারা আমি ওই এসছে, পড়েছে, অসম্ভব সুন্দর তো লাগছে ব্লাউজটাও, মানুষ হিসাবেও খুব ভালো।
thank you,
জানি না আমি কোথা থেকে পেয়ে গেছি ওকে, তো মানুষ হিসাবে ভীষণ ভালো। তো তোমরা এসো, তোমরা এসো সবাই, এইটুকুনি।
thank you so much. হ্যাঁ চলো, টাটা।